প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি সাদিক পার্ক অ্যান্ড রিসোর্টসে এসেছি। এইমাত্র আমি পার্কের মেন গেটে গেট থেকে ভেতরে প্রবেশ করলাম। আজকে এই পার্কের সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। দেখুন, ঢুকতেই নৌকা, নৌকা দেখানো, দোল খাওয়ার জন্য নৌকার ব্যবস্থা রয়েছে এই পার্কের ভেতরে। আর এখানে রোদের বেলা এবং বৃষ্টির সময় যেন হাঁটাহাঁটি করা যায়, মাথার উপর দিয়ে ছাতা, দেখেন অনেকগুলো ছাতা এখানে দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে। এই পার্কের ভেতরে এটা কিন্তু একটা খুবই সুন্দর সেলফি তোলার জায়গা, এখানে ছবি তোলার জন্য এটার ব্যবস্থা করা হয়েছে। ছোট বাচ্চাদের জন্য দেখেন এটা ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। ট্রেন ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে খেলনা, খেলার জিনিসপত্র রয়েছে এবং জীবজন্তু, ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের জীবজন্তু রয়েছে, যেমন হরিণ, বক, ব্যাঙ, হাঁস, বাঘ, সিংহ, এ ধরনের অনেক কিছু এই পার্কের ভেতরে রয়েছে। পার্কটি ছোট হলেও খুবই সুন্দর। দেখেন এখানে দুইটা জাতীয় দোলনা, এখানে ছোট বড় ছেলে মেয়ে সবাই এই দোলনায় চড়তে পারে। আর চারিদিকে এটা মানে ঘোরে, দেখেন ভেতরে ডলফিন রয়েছে। পার্কটি ছোট হলেও এই পার্কের পরিবেশ খুবই সুন্দর। দেখেন ব্যাঙের ছাতা রয়েছে, ভেতরে কি কি আছে দেখেন। এই যে এটা কিন্তু জাম্পিং করা, ছোট বাচ্চারা এখানে লাফালাফি করে, দেখতে খুব ভালো লাগে। বিকেলবেলা এখানে প্রত্যেক বিকালে লাফালাফি চলে। দেখেন এটা কিন্তু এটা কি বলে, ঠোঁটে মাছ রয়েছে, বক, সম্ভবত বক, আপনারা ভালো করে দেখেন এটা। এই পার্কটি ছোট হলেও পরিবেশ খুবই ভালো, পরিবেশ নিরিবিলি এবং সুন্দর পরিবার। এই পার্কটি গ্রামের মতো, গ্রাম পল্লী এলাকার মতো করা হয়েছে। দেখেন উপরে দোতলার উপরে ওখানে বসে চা কফি খাওয়ারও ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর ব্যবস্থা। আর গ্রামীণের মতো, গ্রামের গ্রাম এলাকার মতো খড় দিয়ে উপরে ছাউনি দেওয়া হয়েছে। পার্কটি আসলেই দেখতে খুবই সুন্দর। আপনারা যারা এই পার্কে আসতে চান এবং এই পার্ক ঘুরে বেড়ে দেখতে চান, আপনারা আসতে পারেন। এটা বগুড়া থেকে নাটোর, বগুড়া নাটোর মহাসড়কের সাথেই, এটা বিশ্ব রোডের সাথেই, শাজাহানপুর উপজেলার ভিতরে। আমি আবারও বলছি, এটা বগুড়া জেলা শাজাহানপুর উপজেলার ভিতরে, কিন্তু নাটোর এবং বগুড়া বিশ্ব রোডের সাথেই। রানীরহাট থেকে এক কিলোমিটার দূরে আসলেই আপনারা এই পার্ক দেখতে পারবেন।
আর এই পার্কের সামনে একটা দেখেন, এই পার্কের আমি চারিদিকে দেখাই। এই পার্কের মালিকের সাথে কথা হয়েছে, উনি বলেছেন এই পার্কটি আস্তে আস্তে আরও বড় করবে, উন্নত করবে। এই দেখেন, এটা এটা কিন্তু ব্যাংক, মনে হয় অবিকল অরিজিনাল ব্যাংক। এই পার্কটি বর্তমানে তিন একর জায়গার উপরে অবস্থিত রয়েছে। এই পার্কটি আস্তে আস্তে আরও বড় করা হবে এবং এই পার্কের ভেতরে সুইমিং পুলের ব্যবস্থাও করা হবে। প্রিয় দর্শক, এই পার্কের ভেতরে বিনোদনের পাশাপাশি খাবারের ব্যবস্থাও রয়েছে। দেখেন, এটা হচ্ছে যে এখানে লেখা আছে সাদিক পার্ক এন্ড রিসোর্ট। এখানে এটা হচ্ছে খাবারের মেনু, খাবার মেনু তালিকা, এটা তালিকা। এখানে কি কি খাবার রয়েছে এবং মূল্য সব কিছু এখানে দেওয়া রয়েছে। এই পার্কের ভিতরে ঢুকতে হাতের ডানে দেখবেন খাবারের হোটেল, খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ। আর ভেতরে খাবারের জন্য অসংখ্য ব্যবস্থা রয়েছে। দেখেন, এটা হচ্ছে ভিতরের পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আর বসার যে চেয়ার এবং টেবিল, এগুলো খুবই উন্নত মানের, দামি বললেই চলে। ভিআইপি হোটেলে যেগুলো থাকে সেগুলো এখানেই রয়েছে। ভেতরে আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখেন, চারিদিকে ভিডিও, ওয়ালে খুব সুন্দর সুন্দর সিনারি রয়েছে। আর ভেতরে আসবাবপত্র খুব দামি দামি, আর খাবারের মানও খুব ভালো। ভেতরে বসলাম, কিছু না খেলে কেমন হয়, তাই এখানে বসে ঠান্ডা খাচ্ছি, সেভেন আপ। প্রিয় দর্শক, এগুলো কিন্তু ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য, ছোট বাচ্চারা খেলার জন্য অনেক ধরনের জিনিসপত্র রয়েছে। দেখেন, এগুলো সবগুলোই ছোট বাচ্চাদের। এখানে ছোট বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা খুব আনন্দ পাবে। দেখেন, পুরুষ টয়লেট, মহিলা টয়লেটও রয়েছে ভেতরে অনেক। এই সিস্টেমটা খুব ভালো লাগলো। আইসক্রিমও পাওয়া যায়, দামি দামি আইসক্রিম। আর এটা কিন্তু সূর্যমুখী ফুল, ভেতরে ফুলের গাছও রয়েছে। এই সূর্যমুখী ফুলটা খুব সুন্দর লাগছে। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা যারা এখানে আসতে চান বগুড়া জেলা শাজাহানপুর উপজেলায় চলে আসবেন। এটা নাটোর এবং বগুড়া মহাসড়কের সাথেই। আর দেখেন, এই নৌকাটা কিন্তু কিছুক্ষণ আগে বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। ছোট বাচ্চারা এখানে দোল খাচ্ছে। এই পার্কটা আসলেই সুন্দর, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, আর দেখার মতো পার্ক, ভেতরে সময় কাটানোর মতো পার্ক। বিকেল করে আপনারা পরিবার সহ আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই দয়া করে লাইক কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত অপেক্ষা করুন।